আমি বাংলাদেশের বড় বড় গিলগুলোকে এক্সপোজ করতে যাব, সো ভিডিওটা একটু মিস করবে না। অ্যান্ড প্রথমে এই ভয়েসটা শোনো।
তোরা যে কদিন কামলা দেওয়ানোর কামলা দেওয়া নিছি বুঝছ নাই, তুই এখন কামলা দিতে নাই কারণ তোরা কিক আউট করে দিছি। বাংলা কথা বুঝছস? আর তুই কি বাল হইবি না কি হইবি ওগুলো আমার দেখে লাভ নেই, বুঝছ নাই?
কেউ বলতে পারবে এটা বাংলাদেশের টপ গিল্ডের লিডার?
তো ভাই কি হইছে বাংলাদেশের টপ গিলের লিডার? টপ গিলের লিডারদের যোগ্যতা তোমাদেরকে অর্জন করতে গেলে টপ লেভেল কষ্ট করতে হতো। তো তোমরা কি ভাবছো টপ গিল কি এমনিতে হয়ে যায়? সো গাইস কাহিনী হয়েছে গিয়া এই পোলারটা আমাদের গিলের একটা মেম্বার ছিল, তো তাকে আমি গিল্ড ওয়ার্স সিজন 8 2 উইক রাউন্ডের প্রথম সপ্তাহ বুধবারে আমি বলি যে ভাই তোমার গিল্ড ওয়ার্স আইডি পয়েন্টটা আমাকে বুঝিয়ে দাও। তো সে বলে যে ভাই দিতেছি, আপনি 7টা বাজে আমাকে নক দেন। তাকে 7টা বাজে নক দিই, সে বলে ভাই 9টা বাজে নক দেন। এভাবে বুধবার চলে যায়, শুক্রবারে সেম কাহিনী, তারা 7টা বাজে নক দিই, তো সে বলে যে 9টা বাজে নক দেন। 9টা বাজে নক দিই, সে বলে যে ভাই আমি মার্কেটে আছি পারবো না। তো যেহেতু ঈদ এখানে চলে এসেছে তো আমরা তো কারোকে চাপ দিতে পারি না। ঈদের দিন ওরা আমি নক দিচ্ছি ভাই তুমি গিল্ড ওয়ার্স পয়েন্টটা করে দাও। তো সেই এত পরিমাণ রিকোয়েস্ট করার পরও সেই তার অ্যাটিটিউড দেখাইতেছে, সে বলে গিল্ড ওয়ার্সে পয়েন্ট দেওয়ার মতন সময় নাই, এই সে যখন এরকম কিছু বলছে তখন আমি জিদে তাকে আমাদের মেসেঞ্জার গ্রুপ থেকে রিমুভ করে দিই। রিমুভ করার কারণ হচ্ছে যার এত পরিমাণ রিকোয়েস্ট করার পরও সে তার নিজের গিলকে নিজের মনে করে না, তো তার এদের কখনো কিছু হইব না। তো সে চিন্তা করে তাকে আমাদের গিল থেকে পার্মানেন্ট ব্যান করে দিই। তো সে আমাকে উল্টা এইখানে মেসেঞ্জার গ্রুপে গেট দেয় যে সে কোথাকার কোন ফ্রি ফায়ার অফিসিয়াল স্পোর্টস টুর্নামেন্টের কি হয়ে গেছে, তো সেটা আমাকে সে এখানে প্রুফ দেয় মেসেঞ্জার গ্রুপে স্ক্রিনশট মাধ্যমে, প্লাস আমাদের গিলকে বলে free fire official Garena tournament থেকে ব্যান করবো। তো ভাই হাস্যকর ব্যাপার, স্ক্রিনে ভিডিওতে দেখো তো সে কী কী বলে আমাদের।
ভাই ভুলে যায় না, গ্যারেনার ই স্পোর্টস অপারেশনের পার্টনার আমি নিছি, ঠিক আছে? আপনার যে ব্যবহারটা দেখলাম, ঠিক আছে, এই ব্যবহার ভালো ঠেকলো না, ঠিক আছে? এক মাস সময় দেন আমার, ঠিক আছে? এক মাস পর তো জয়েনিং গ্যারেনার অফিসিয়াল স্পোর্টস অপারেশনে, ঠিক আছে? ভালো থাকেন। আপনাদের এই জায়গায় যে স্পোর্টস আমার এই টুর্নামেন্ট খেলতে হবে, যে আমি খেলতেই পারবো না, আমি নিজে টুর্নামেন্ট হোস্ট করবো, আমার এক লেভেলের আইডিতে বিবেচনা থাকবো, ঠিক আছে? ভালো থাকেন। আল্লাহর কি করে কইতেছি ভাই, যদি এই স্পোর্টস অপারেশনের আমি যদি পার্টনার, তখন তো পার্টনার বলা চলে, এক মাস হবো, এক মাস পর আমি পার্টনার পাই দেবো ভাই। আপনার গিল্ডের ভাই সর্বপ্রথম আমি ব্যান করে দিব, কয়ে দিলাম, এই যে আমি সরল।
ভাই তুমি বিবেচ থাকো আর যেটা মন যেটা থাকো, আমার খেলাম না, বুঝো নাই? তুমি নিজের পজিশন ধরবা, তুমি আর আরেকজনের জবান দিয়ে তুমি আরেকজনের পজিশন খাই দিবা, ঠিক আছে? তুমি খেলবা না খেলবা না সোজা কথা, তুমি কি শুধু জবান দিছো, ফাইজলামি করো ফালতু। তুমি ভাই বোকাচোদা, বুঝছো? তুমি বোকাচোদা, তুমি বোকাচোদা কে লেগা, তুমি না পারো বোকাচোদা, শালা ফালতু সেটা ফলাবেন। তোর থেকে বড় বড় যেগুলো আব্বাস না ওগুলো বাল ছিতে পারে না, তুই এসে কেন ব্যান চলাতে, তুই আগে ওই লেভেলে যালো বোকাচোদা ফলাবেন জানি মেজাজটা গরম করিস। তো এই সে বিষয়, তো তার যে আমি বলছি যে ফালতু বোকাচোদা, ঠিক আছে, এগুলো বলার মেইন কারণ হয়েছে তো আমরা একটা রিজন গিলা এত পরিমাণ কষ্ট করি, আমাদের গিলে 50টার উপরে মেম্বার, তারা রিজন টপ পজিশন ধরার জন্য কষ্ট করে। তো সেই জন্য সে একটা গিলের একটা প্লেয়ার হওয়ার পরও সে যেহেতু নিজে গিলকে গুরুত্ব সহকারে দেখে নাই, তো তার মতন প্লেয়ার আসলে বোকাচোদা, কারণ তাদের জন্য কমিউনিটিটা ফুল নষ্ট। তো সেইখানে তার গিল্ডের জন্য প্রমোট ভিডিও বানাইছে, তো সে একটা নতুন গিল্ড খুলছে, তো সেই গিলকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের টপ গিল্ডের টাইটেল লাগায় সে একটা ভিডিও বানায়। তো সে যেহেতু রোস্টিং করেছে ভিডিওতে, তো চলো তাকে এখন ধরা যাক। Okay, let's do it talking now.
I'm back with a new version. Now I am the evil. ভাবছিলাম আর ব্যাক আসবো না, কিন্তু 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 কিছু কিছু আবাল মার্কা পোলাপাইনের জন্য ব্যাক আসতে হয়। যেমন এই আবাল কইছে, তোমরা তো ভিডিও প্রথমে দিকে ফেলাইছো। গাইস, কাটা দিয়ে যেমন কাটা তুলতে হয়, তেমন রোস্টিং ভিডিও দিয়ে রোস্টিং করতে হয়। ও যেহেতু রোস্টিং ভিডিওটা বানায় ফেলছে, ও যে যে পয়েন্টগুলো বলছে পয়েন্টগুলো রিপ্লাইগুলো দিয়ে দেই। আচ্ছা, ফার্স্ট অফ অল কি বলছস তুই? গিলকে ব্যান করবি স্পোর্টস থেকে। হাহা, তোর কথা শুনে ভাই হাসি পাইতেছে জানোস। সত্যি ভাই, কুত্তার বেডে ঘি সহ্য হয় না। তুই তোর পার্সোনাল ম্যাটার নিয়ে গিলকে করবি স্পোর্টস থেকে ব্যান, তখন তোর লাইফকে করে দেবো টান টানা টান। জানি না তুই ভাইরাল হওয়ার নেশায় কি গিলকে প্রমোট করার আশায় উঠতেছিস। শোন, বাংলায় একটা প্রবাদ আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তালে। আর সেকেন্ড কি বলছিস, 1 থেকে 10 পর্যন্ত যে কয়টা গিল্ড আছে সবগুলোর অ্যাডমিন এইরকম ব্যবহার কর। আর তুই কি জানোস একটা গিল্ড চালাইতে হলে কত কিছু মেনটেন করতে হয়, একটা অ্যাডমিনের উপরে কতটা প্রেশার যায়? আর যেখানে গিল্ড আছে টপ 3-তে বাংলাদেশের ভিতরে। আর একটা কি কইতেছিস, কামলা দেওয়ার কথা, তাই না? আরে ভাই, কামলা কারে কয় সেটা জানোস তুই আগে? যখন তুই অন্য কোনো জায়গায় কাজ করতে যাবি, যখন তুই কোথাও খেলতে যাবি, তখন ওইটারে কয় কামলা। তুই নিজের গিল্ডে নিজে খেলবি, তোর কামলা কি আসলো এখানে? হ্যাঁ, কামলার কি আসলো আমার বোঝা। তুই খালি একটা গিল্ডে লইয়া কথা কইস না, তুই 10টা গিল্ড লইয়া কথা কইছিস। 1 থেকে 10 পর্যন্ত যতগুলো গিল্ড আছে সবাই রে নিয়ে। ভাই, তোর হয়তো বা মাথায় কোনো প্রবলেম আছে, পাবনা মানসিক হসপিটালে ভর্তি হয়ে যায়। তুই রোস্টার হইস আর হোস্টার হইস ওইটা আমার দেখার সময় নাই। তুই কি কইছিস ওইটা আমি দেখতেছি। শোন, তোর হয়তো ভুল হয়েছে ফার্স্ট টাইম, তাই তোর ফার্স্ট সতর্কবার্তা জানাইলাম। তোর মতো কিছু কিছু আবালদের জন্য কমিউনিটি গুলো নষ্ট হয়। তোর হমিজ আমার পাঙ্খা, তোর কথায় নাই কোনো যুক্তি, তোরে বইরা দিলাম, এখন কর শান্তি। আর তুই কি কইছিস, তোর এক লেভেলের আইডিতে ভিভেস থাকবো। গেরি নাকি অতটাই বোকাচোদা হয়ে গেছে যে তোর মতো পোলার এক লেভেলের আইডিতে ভিভেস দিয়ে দিব। টপ 1-এ 2-তে 3-তে যাতেই বল না কেন, থাকাটা ভাই চোদনের ব্যাপার, ঠিক আছে? গাইজ, আমি একটা জিনিস বুঝে পাইতেছি না বারবারই, ওই নিজের পার্সোনাল ম্যাটার নিয়ে, পার্সোনাল ঝামেলা নিয়ে 1 থেকে 10 পর্যন্ত যতগুলো গিল্ড আছে সবগুলোর পিছনে লাগলো। আবার কি যেটার লগে ঝামেলা হয়েছে, যে ভাইয়ের লগে ওই ভাইয়ের পিছনে লাগ, ওই আবার গিল্ডের পিছনে লাগছে। আল্লাহর ঘরের আল্লাহ, মাথায় যদি একটু মাল থাকে। 1 থেকে 10 নম্বরে যতগুলো গিল্ড আছে ওই সবগুলোর কথা আমি বাদ দিলাম, জাস্ট 3 নম্বরে ড্যাড অফ ডেভিলের কথা বলতাছি। ওই গিল্ডের যতগুলো মেম্বার আছে ওরা যদি সবাই মিলে মুইতা দেয় তোরে, তাহলে তো তুই ভাইসা যাইবি। আল্লাহর ঘরে আল্লাহ, তোর এতটুকু সেন্স হইতেছে না তুই কাদের পিছনে লাগতেছস? তুই যেমন বকচোদ, তোর সাবস্ক্রাইবার গুলো তোর মতো বকচোদ হইতাছে। তুই যা ভুল বোঝাইতাছস ওদের, ওরা তাই ভুল বুঝতেছে। এরা খারাপ, এরা এটা করছে। আরে শুন ভাই, তোর মতো আবালের জন্য আমি যথেষ্ট, আয় আমার সাথে লড়। নেক্সট ভিডিও বানানোর আগে চোখ দিয়া দেখ আর মুখ খোলার আগে মাথা দিয়ে ভাব। আরে ভাই, তুই ভাববি বা কেমনে, তোর মাথাতে তো গোবর পড়া। এটা কি তুই মানুষ যে তুই আমার ফ্যান, কারণ তুই এখন আমার ভিডিওটা দেখতেছস আর এখন তুই ভাবতেছস কি একটা ভুল কাজ করলাম। আরে ভাই শোন, রিভেঞ্জ নেওয়ার আগে ভাব কি নিয়ে রিভেঞ্জটা নিবি। আবালের আবাল। আয়, আমি এক সিভিল অলওয়েজ রেডি তোর জন্য। আগে দেখা লয় তুই কি বালটা হইছস আর আমার কি বালটা ছিটতে পারস। তুই ধরে নিতে পারস এটা তোরে আমি থ্রেট দিতেছি, কিন্তু তোর ঠান্ডা মাথায় কইতেছি ভাই শোন, কারোর পিছনে লাগার আগে 10 বার ভাববি এখন থেকে। গাইস, ভিডিওটা আর বেশি বড় করতেছি না, কিছু আবালদের জন্য কেটে দিব। তোমাদের জন্য আল্লাহ হাফেজ।